যে স্পিরিট ছড়িয়ে পড়েছিল পুরো বাংলাদেশে, সেই স্পিরিটে অন্যতম পুণ্যভূমি মাওলানা ভাসানী কিংবা শহীদ মারুফের এই পুণ্যভূমি আজকের এই টাঙ্গাইলে এই কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম। আমরা আপনাদেরকে একটি স্পষ্ট জিনিস বলে দিতে চাই, শুধু এই টাঙ্গাইলে নয়, পুরো বাংলাদেশে বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট হাসিনা সবচেয়ে বড় যে ক্ষতিটি করেছে সেটি হচ্ছে তিনি তার আওয়ামী লীগকে শুধু ফ্যাসিস্ট বানায়নি, সে তার বাংলাদেশকে শুধু ফ্যাসিস্ট বানায়নি, সে ফ্যাসিস্ট বানিয়েছে আমাদের প্রত্যেকটি মানুষকে। এই জায়গা থেকে আমরা যদি নিজেদের উত্তরণ ঘটাতে চাই, তাহলে আমাদের যে সংশোধন, সেই সংশোধন শুরু হতে হবে ওই ব্যক্তিগত পর্যায় থেকে। আপনারা বলুন তো, আপনার এই টাঙ্গাইলে চাঁদাবাজি হয় কিনা? Auto stand, truck stand, bus স্ট্যান্ডে চাঁদাবাজির নামে সিন্ডিকেট আছে কিনা? তাহলে এই যে আমাদের স্পিরিট, সেই স্পিরিটকে যদি আমরা ধরে রাখতে চাই, তাহলে ওইসব চাঁদাবাজ এবং সিন্ডিকেটের বিরুদ্ধে আপনার যে ভয়েস, সেই ভয়েসটি আবার তুলে ধরতে হবে। একটি জিনিস মনে রাখবেন, এটি কখনো মনে করার উপায় নেই যে একশো জন মানুষ চাঁদাবাজি করছে করুক। মনে রাখবেন, এটি একটি ছোঁয়াচে রোগ। কেউ যদি একবার স্কোপ পায়, এটি ধীরে ধীরে সব জায়গায় ছড়িয়ে পড়ে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই যে চাঁদাবাজিটি করা হয়, এই কারণে আপনার কাছে অটোর ভাড়া বেশি রাখা হয়, বাসের ভাড়া বেশি রাখা হয়, সবজির দাম বেশি রাখা হয়, পণ্যের দাম বেশি রাখা হয়, এবং এর ভাগিদার আমাদের সবাইকে হতে হয়। ঠিক এর কারণে এই ছাত্র জনতা আজকের পর থেকে সকল চাঁদাবাজি এবং সকল সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলবে। আমাদের আজকে টাঙ্গাইলে এসে শুনতে হয়, আমার যে ভাই মারুফ হত্যা হয়েছে, আমার যে বোনকে অপদস্থ করা হয়েছে, আমার যে ভাইদের রক্তাক্ত করা হয়েছে, আমার স্কুল কলেজের যে ছোট ভাই বোনদেরকে বিভিন্নভাবে হামলা করা হয়েছে, সেই পুলিশরা নাকি এখনো আশেপাশে ঘোরাফেরা করে। আমার ভাই যখন রক্তাক্ত হয়ে হাসপাতালে, তখন সেই হামলাকারী কতিপয় পুলিশ কিভাবে উন্মুক্ত রাস্তায় করে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, চাটুকার, তেলবাজ, তোষামোদকারী যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছে, তারা যদি এখনো নিজেদের শুধরে না নেয়, তাহলে তাদের ওই নেত্রী হাসিনার মতোই তাদেরকে দেশ ত্যাগ করতে হবে। আমরা আপনাদের মাধ্যমে, ছাত্র জনতার মাধ্যমে পুরো বাংলাদেশকে আমাদের রায় হিসেবে জানিয়ে দিতে চাই, এক ফ্যাসিস্টকে আমরা দেশ ছাড়া করেছি, অন্য ফ্যাসিস্টকে জায়গা ছেড়ে দেওয়ার জন্য নয়। কেউ যদি এখনো শয়নে স্বপনে স্মৃতিতে কিংবা ঘুমের মধ্যে চিন্তা করে আবারও ছাত্র জনতাকে ডমিনেট করে ফ্যাসিস্ট হয়ে উঠবে, তারা যেন ওই শেখ হাসিনাকে দেখে শিক্ষা নিয়ে নেয়।